নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, গাজরের মিষ্টি। এই মিষ্টিটা ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করে আর বানানো খুব সহজ, অল্প উপকরণে খুব সহজেই হয়ে যায়। তো আপনাদের যদি বাড়িতে মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে এভাবে ঝটপট মিষ্টি রেসিপি বানিয়ে খেতে পারেন। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করে দেওয়া যাক। তো গাজরের মিষ্টি বানানোর জন্য এখানে আমি 4টে বড় সাইজের গাজর নিয়েছি, এগুলো এখন কেটে নেব। তো গাজরগুলো প্রথমে আমি ভালোভাবে ছুলে নেব। গাজরগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। আমি নাইফ দিয়ে কাটছি, আপনারা বটি দিয়ে কেটে নিতে পারেন। গাজরগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে। এখন কড়াই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন গাজরের পেস্টগুলো দিয়ে দিচ্ছি। গাজরের পেস্টগুলোকে এখন আমি 4-5 মিনিটের মতো ভেজে নেব ঘিয়ের মধ্যে। যে গাজরটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, গাজর থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এখন এতে আমি দিয়ে দেব গরুর দুধ। আর দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব সুজিটাকে, যেন দোলা পেকে না যায়।
এখন এভাবে কম আছে আস্তে আস্তে আমি একটা ডো তৈরি করে নেব। এখন এতে আমি দিয়ে দিচ্ছি এক চিলতে লবণ, এটাতে স্বাদটা ব্যালেন্স করবে মিষ্টির, ভালো লাগবে খেতে। এই যে দেখুন ডোটা আমার সুন্দরভাবে তৈরি হয়েছে আর কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। ডোটা এখন আমি নামিয়ে নেব। ডোটা এখন আমি একটু ঠান্ডা করে নেব, একটু ছড়িয়ে দেই তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। যে এখন আরেকটু আমি ঘি নিয়েছি হাতে, এখন এই ডোটাকে আমি ভালোভাবে একটু মেখে নেব। যে ডোটাকে যত ভালোভাবে মেখে নেবেন তত মিষ্টিগুলো সফট এবং নরম হবে। এখন ছোট ছোট করে লেচি কেটে একটা মিষ্টির শেপ তৈরি করে নেব। এই যে এইভাবে আগে গোল করে নেব, তারপরে একটু এরকম করে লম্বা লম্বা করে নেব। এভাবে মিষ্টির শেপ দিয়ে নেব, দেখতে খুব ভালো লাগে লম্বা লম্বা মিষ্টি। সবগুলো মিষ্টি আমি এভাবে বানিয়ে নেব। এই যে সমস্ত মিষ্টি আমি তৈরি করে নিয়েছি, এখন আমি এগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেল গরম হয়ে এসেছে, এখন আমি মিষ্টির শেপগুলোতে দিয়ে দেব। একবারে সব মিষ্টি ভাজবো না, দুবারে ভেজে নেব। বাকি মিষ্টিগুলো আমি পরে ভেজে নেব। মিষ্টিগুলো দেওয়ার পর প্রথমেই খুন্তি লাগাবো না, নয়তো ভেঙে যাবে। এভাবে তেলগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নেব। মিষ্টিগুলোকে এখন আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। মিষ্টিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন বাকি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি।
এই দেখুন মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন একটা আমি মিষ্টি শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে বাটিতে আমি চিনি নিয়েছি, আর যে পরিমাণ চিনি নিয়েছি সে পরিমাণে আমি জল নেব। তো চিনি শিরাটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এখন এতে আমি 4টে ছোট এলাচের বীজ আমি থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে মিষ্টিতে। এখন ভেজে রাখা মিষ্টিগুলো আমি শিরার মধ্যে দিয়ে দেব। শিরার সঙ্গে ভালোভাবে মিষ্টিগুলোকে মিশিয়ে নেব। যে মিষ্টিগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে শিরার মধ্যে ডুবিয়ে আমি এখন 10 মিনিটের মতো ঢেকে রেখে দেব। যে উনুনের আঁচ আমি বন্ধ করে দিয়েছি, এই আঁচে এখন আমি 10 মিনিট ঢেকে মিষ্টিগুলো রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এই যে দেখুন মিষ্টিগুলো কতটা শিরা টেনে নিয়েছে আর মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। তো মিষ্টি আমার রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর দেখুন মিষ্টিগুলো কত সুন্দর নরম হয়েছে, দেখুন একদম তুলতুলে করছে। আর একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে কিরকম হয়েছে। এই যে দেখুন একদম নরম, ভিতরটা কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পেলেন কত কম সময়ে এবং কম উপকরণে আমি গাজরের মিষ্টি তৈরি করলাম। তো আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।